জালেম, জালেম কারা আর মাজলুম কারা, এটা জানতে হবে না? জালেম, যেমন আমি একটা উদাহরণ দিই, ধরো দিই যে আমার মাথার টুপিটা, এই টুপিটার স্থান কোথায়? কথা বলেন, টুপিটার স্থান কোথায়? মাথায়। আমি যদি টুপিটাকে, আল্লাহ মাফ করুক, আমি যদি টুপিটাকে পায়ের নিচে রাখি, তাহলে এই টুপিটার উপরে জুলুম করা হচ্ছে। আমার পায়ের নিচে যে স্যান্ডেল, যে জুতা, এটা স্থান হচ্ছে পায়ের নিচে। আমি যদি এটাকে মাথার উপর রাখি, তাহলে আমার এই স্যান্ডেল, এই জুতার উপরে কি করা হচ্ছে? জুলুম করা হচ্ছে। আর যারা জুলুম করে তারা হচ্ছে জালেম, যার উপরে, যে বস্তুর উপরে করা হয় সে হচ্ছে মাজলুম। আর আল্লাহ তাআলা ওই নিরহ, ওই অসহায় মাজলুমদের পক্ষে আছেন, মাজলুমদেরকে সাহায্য করেন। আল্লাহ তাআলা সব সময় জালেমদেরকে শাসন করে থাকেন। জোরে বলুন ঠিক না বেঠিক? পেয়ারা হাজিরিন, এখন বলেন, আমরা এতদিন কথা বলতে পেরেছি? কথা বলতে পারি নাই, শান্তিতে চলাফেরা করতে পারি নাই, আমাদের হক আমরা ঠিকভাবে আদায় করতে পারি নাই, আমাদের হক আমরা ঠিকভাবে গ্রহণ করতে পারি নাই, ভোগ করতে পারি নাই, যার কারণে আমরা মাজলুম। আর যারা আমাদের উপরে নির্যাতন করেছিল তারা হয়ে গেল জালেম। জোরে বলুন ঠিক না বেঠিক? কথা বলে না, তারা হচ্ছে কি? জালেম। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। ও নবী, আপনি কান খুলে শুনে রাখুন, যারা জালেম, ওই জালেমদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য থাকবে না। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের প্রতি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো সাহায্য থাকবে না। পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন, জালেম হলো, জালেমরা সব সময় সমালোচনাকারী হয়ে যায়, জালেমদের সমালোচনা অনেক বেশি হয়। জালেম যখন তার ক্ষমতা হারিয়ে ফেলে, তখন তাকে নিয়ে এমনভাবে সমালোচনা করা হয়, দুনিয়াতে বেঁচে থাকার মতো তার আর কোনো অবস্থান থাকে না। জোরে বলুন ঠিক না বেঠিক? তার প্রমাণ কি দেখা যাচ্ছে না? কথা বলে না। বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সময় প্যাকেট করে দিছে মাত্র 45 মিনিট। কত মিনিট? 45 মিনিট সময় দিছে। একটা ভাষণ দিবে 2 মিনিটে, সেই সময়টা পর্যন্ত পায় নাই। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। কোথায় গেল ক্ষমতা? কোথায় গেল ক্ষমতা? যেই লোকদের কথায় কথায় তিনি দেশের মানুষগুলাকে মানে অনবরত হত্যা করেছে, অনবরত নির্যাতন করেছে, আজকে সেখানেও তো স্থায়ী নেই, আজকে সেখানেও তো জায়গা নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? এটাই দুনিয়াতে অন্যতম তার একটা শাস্তি। আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আমি তাদের প্রতি জুলুম করি নাই। অর্থাৎ আজকে যদি ওই স্বৈরাচারীরা বলে, আজকে তো আমরা ঘর হারা হয়ে গেলাম, সম্পদ হারা হয়ে গেলাম, আজকে শান্তিতে ঘুমাতে পারি নাই, আল্লাহ আমাদের উপরে জুলুম করেছে, আল্লাহ আমাদের উপরে জুলুম করেছে। এজন্য আল্লাহ বলে, আমি তাদের উপরে জুলুম করি নাই। ওয়ামা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আমি তাদের উপরে জুলুম করি নাই, তারাই জুলুমবাজ। তারা এতদিন মানুষের উপরে জুলুম করেছে, মানুষদেরকে অশান্তিতে রেখেছে, মানুষদেরকে অনেক বেশি কষ্ট দিয়েছে, যার কারণে তার প্রতিফলন স্বরূপ আজকে তারা সেটা ভোগ করতেছে। জোরে বলুন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ তাআলা কখনো জালেমদের পক্ষ নেবেন না। এজন্য আল্লাহ তাআলা আবার বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। জালেমরা শেষাংশে এসে যদি বলে আমরা হেদায়েত চাই, আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, আল্লাহ বলে ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এই জালেমদের প্রতি আমি আল্লাহর পক্ষ থেকে কোনো হেদায়েত থাকবে না। ঠিক না বেঠিক? ফেরাউন পানির মধ্যে ডুবছে, ডুবতেছে, বলে আল্লাহ ঈমান আনছি, আমি ঈমান আনছি, আমি। আল্লাহ বলে তোর এই ঈমান কোনো কাজে আসবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? কথা বলে না। এখন স্বৈরাচারী যদি বলে আল্লাহ আমি এখন ভালো হয়ে যাব, আমি তাওবা করতেছি, জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ বলবো ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, তোদের এই তাওবা আমি আল্লাহর কাছে এখন কোনো কাজে আসবে না। কথা বলেন, আসবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? পেয়ারা হাজিরিন, জালেমরা যখন ক্ষমতা পায় তখন তারা চতুর্দিকে সবকিছু অন্ধকার দেখে। কি দেখে? মানে তারা তাদের এই ক্ষমতাটাকে এমনভাবে অপপ্রচার করে, তারা ডানে বামে সামনে পেছনে যোগ্য ব্যক্তি থাকলেও তাদেরকে যোগ্য স্থান দেওয়া হয় না, তাদেরকে অসম্মান করা হয়, তাদেরকে হেনস্থ করা হয়। জোরে বলুন ঠিক না বেঠিক? কারণ তারা চিন্তা করে এই ক্ষমতা তো আমাদের ক্ষমতা, এই ক্ষমতা কখনো শেষ হওয়ার নয়, এই ক্ষমতা চিরকাল আমাদের কাছেই থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুল হে রাসূল, আপনি তাদেরকে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি তাকে রাজত্ব দিই, তাকে দেশের সর্বোচ্চ স্থানের মধ্যে তাকে সম্মান দিই, ক্ষমতা দিই। আবার আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি টেনে হেসড়ে আবার পায়ের তলে নামাই দিই। জোরে বলুন ঠিক না বেঠিক? কথা বল না। 45 মিনিট আগেও তো কত ক্ষমতা, 45 মিনিট পরে ক্ষমতা কোথায় গেল? কথা বলে না, কোথায় গেল ক্ষমতা? যদি তাদের চিরকাল ক্ষমতা থাকতো তাহলে আল্লাহ তাআলার এই আয়াত মিথ্যা হয়ে যেত। জোরে বলুন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ তাআলা এই জালেমের শাস্তি দুনিয়াতে দিয়েছেন। কি কোথায় দিয়েছেন? জালেমের শাস্তি দুনিয়াতে দিয়েছেন। আমরা ফেরাউনের শাসন দেখি নাই, আমরা জালেমের শাসন দেখি নাই, আমরা নমরুদের শাসন দেখি নাই। ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবিয়ে মেরেছেন, নমরুদকে মাত্র তার নাকে দিয়ে একটা ডেঙ্গু মশা আল্লাহ তাআলা ঢুকিয়ে দিলেন। ওই ডেঙ্গু মশার জ্বালায় যন্ত্রণায় জুতার বাড়ি খেয়ে দুনিয়া থেকে সে বিদায় হয়েছে। জোরে বলুন ঠিক না বেঠিক? কিন্তু সেগুলো আমরা দেখি নাই, ইতিহাস থেকে জেনেছি। কিন্তু স্বৈরাচারীর এই যে পতন, এই যে নির্যাতন, এই যে সন্ত্রাসবাদীর জালেমদের নির্যাতন, এটা আমরা সচক্ষে দেখেছি। জোরে বলুন ঠিক না বেঠিক? এখন যদি আমরা কথা না বলি তাহলে হক আদায় হবে?
হক আদায় হবে না। পেয়ারা হাজিরিন, এরপরও যারা মুনাফিক, এনে আছে না নাই? এনে বহুত মুনাফিক আছে, কথা বলে না? এখানে বহুত মুনাফিক আছে। আর এই যারা জালেমদেরকে সহযোগিতা করে, যারা জালেমদেরকে সাপোর্ট করে, তারাও একটা জালেম। জোরে বলুন, ঠিক না বেঠিক?